এই গাইস চলে এলাম পাহাড়ি এলাকা, সাদা পাথর, যে যা নিয়ে বাংলাদেশ সারা বিশ্বে গবেষণা চলতেছে সেই পাথর।
হ্যাঁ, দূরে আছে, দূরে আছে।
কাকা লাঠি, কাকা লাগবে তো ওইদিকে গেলে, লাঠি তো কাকারও লাগবে।
হুম, নিতে পারেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জানছি।
ए, ए भैंसों के लिए खाने का अच्छा है, अच्छा है। आदमी को एक साथ में करेगा। क्या है?
হ্যাঁ, এটা হলো যে বাংলাদেশের ঐতিহ্য, বাঙালি প্রিয় ঐতিহ্য একটা জিনিস। এই বড় ভাই পিছের দিকে তাকান, আস্তে আস্তে ওটা আপনারা পাহাড়ে এলাকা পাহাড়ে উঠবেন, একটু দেখে শুনে উঠতে হবে তো, রাস্তার অবস্থা। আর এখানে আর আসার দরকার না মনে করি, আসলে ভালো, না আসলে আরো ভালো। এই গভীর নিচ, ও উপরে আপনি নামতে পারতেন না তো।
পাহাড় বাইলাম।
উফ, আর পারতেছি না গাইস, বহুত কষ্ট পাহাড়ে উঠা, অনেক ভয়ঙ্কর পাহাড়। দেখেন, দেখলে তো বিশ্বাস করবে না, অনেক গভীর নিচে। ভাই একটু দাঁড়ান, আমাদের আরেকজন পিছিয়ে পড়ে গেছে, উঠতে পারে না। বড় ভাই এখানে একটু দাঁড়ান। ও মুরবি বলছিল কি লাঠি ছাড়া আসতে পারবো,
কারো তো টিয়া কামাইবে, দূরে লাগে টিয়া কামাইবে।
লাগবে জায়গা না। যাই হোক, আমাদের পিছনে একজন যিনি পড়ে গেছে, উনি আবার ওটা সক্ষম হয়েছে, উনি আসতেছে। উনি শ্রদ্ধেয় বড় ভাই জামাল ভাই, ইনশাল্লাহ চলে আসছে আমাদের মাঝে। আসতে দিলে ভাই, আসতে দিলে, চশমা খুলিয়ে আলান, চশমা খুলিয়ে আলান।
এ সে আমাদের বিখ্যাত জামাল ভাই পাহাড়ে ওঠা সক্ষম হয়েছে।
খুব ভালো, খুব মজা লাগতেছে।
হ্যাঁ, ও
কয়াসরি ভ্রমণ করি।
যাক ইনশাল্লাহ আপনার যাত্রা শুভ।
তো মিশিং এটি কেন আসে? মিশিং এটি মোটর এটি
মোটর এটি আপনি ওই যে হেলিকপ্টার করে আনতে হচ্ছে, মোটরগুলো সব হেলিকপ্টার করে আনতে হচ্ছে।
মোটর এটি কি করে আছে?
ওহ চলে আসলাম। ওয়াহ, খুব কষ্ট। দেখেন লেডিস বাইকার, লেডি বাইকার বা হয়তো মহিলারাও সবাই চলে আসছে। এই দিক দিয়ে উঠতে পারলে ভালো।
আরে ওইখান দিয়ে যাওয়া যায়,
উঠতে
এইখান দিয়ে আসেন।
পারবে, আসেন আসেন আসেন
দাঁড়া, আমি এইখান দিয়ে দিই।
ভাইয়া, জুতা খুলিয়ে এলাম, জুতা খুলিয়ে এলাম, যত ভালো হবে জুতা খুলিয়ে এলাম।
না এটা ঠিক আছে। আর না এটা জানেন না, এটা সেরকম তো।
না না, এটা গ্রিপ, এইটা পাহাড় বাওয়ার
এটা আমরা দি
ও আচ্ছা আচ্ছা,
জুতো।
এটা দিয়ে আমার আপনার ওই নীলগিরিতে গেছি যে আমরা এটা দিয়ে গেছি।
তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভয়াবহ পরিস্থিতি।
আস্তে আস্তে।
তো এটা তো না, এটা আরো কয় এটা বিট কিরকম জানেন, এক গাড়ি গাড়ির চাক্কার মতো।
হ্যাঁ এটার জন্য তো বলছি, ওরা তো চাক্কার মতো পিঠ থাকবে।
ওইখান থেকে আসছি, আমি ওখান থেকে আসছি, ওইখান থেকে আসছি, আমি এরকম গেছিলাম, এরকম আমি এরকম
কোথা দিয়ে উঠবো?
বাজে অবস্থা বৃষ্টির কারণে মনে হয়।
এখানে পা দেন, এখানে পা দেন, এখানে পা দেন।
জীবনে নায়ক হইলাম না, ভিলেন হইলাম না, কোনোটাই হইলাম না, তাহলে তো নায়ক হলে তো উঠে যেতে তো মনে হয়।
হ্যাঁ ওয়েট, আমি এক এক স্টেপ উঠি।
আল্লাহ, ভয়ঙ্কর ভয়ঙ্কর আসলে বুঝতে পারবেন না যদি কেউ যদি না আসেন, এত ভয়ঙ্কর রাস্তা,
দেখতে তো দাও আমারে, ও না উঠলে আমি দেখবো কি করে?
পড়লে একবার কোমর অবস্থা শেষ। যাক, আশা করি চলে আসি, বেশি দূর না, কাছাকাছি। এই যে আমাদের সবাই নামতেছে, যার আশা এতক্ষণ ছিলাম, ইনশাল্লাহ চলে আসি কাছাকাছি, আর বেশিক্ষণ লাগবে না। ও সে কত তিরিশ হাজার উপরে ফুট। ও এই যে চলে আসলাম। ও এখানে লাইভ দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই আসলে, এখানে কোনো নেট নাই, এভাবে জন্য ভিডিও করতে হয়। বন্ধুরা যারা আসবেন পায়ে অ্যাঙ্গেলেট লাগায় অথবা লাঠি নিয়ে আসতে হবে। আর আচ্ছা, তেরম।
জন্ম জন্ম।